এই বাবুল মাস্টার একটা অসভ্য, অসভ্য শিক্ষক। এই অসভ্য শিক্ষকের আমি বিচার চাই।
আমার দুনিয়াতে আর কেউ নেই বাচ্চারা ছাড়া। আমার বাবার বাড়ি এদেশে না, আমার বাবার বাড়ি ঢাকা নরসিংদী। এই দেশে আমার আপন বলতে কেউ নাই, খালি শ্বশুর শাশুড়ি, আমার এই ছেলে, আমার স্বামী ছাড়া আর কেউ নেই। এখন 2-3 ঘন্টা হয়ে গেছে, কারণ আমি তো ছুটির শেষ সময় গেছি উপরে, উপরে গেছি আনতে, তখন গিয়ে দেখি যে এই অবস্থা। আমার ছেলে, বাচ্চারা বলতেছে যে ইয়া, ওরে নিয়ে আজকে কিছু বলবেন না। আমি বলি, কেন, কি হয়েছে? কয়, স্যারে এত পিটান পিটাইছে, ও কাঁদছে, বারবার শার্ট খুললে তো এই অবস্থা।
এই একটা, হ্যাঁ।
পরে আমি অফিস রুমে গিয়ে কই, স্যার ওর গায়ে জ্বর, ওরে পিটাইছেন, এইভাবে পিটায়, পিটাইতেন সমস্যা নেই। পরে কয়, তুই কেডা? তোর কাছে কি কৈফত দিতে মনে? তোর এত বড় সাহস, তুই অফিস রুমে আইয়া কৈফত লইতে আইছস? তোর পোলা এই স্কুলে কাইলই তার পড়বে না, এই স্কুলে যেন আমি দেখি না, যদি দেখি তাই আর পরিণাম অন্য কিছু হইবে। পরে আমি তো স্কুলটা তো সরকারি, স্কুলটা কি কেউ বাপ দাদার সম্পত্তি? পরে কয় কি, কয় তুই পারলে এই স্কুলে পড়াইস। আমি কয় তুই যা পারস করগা, যা পিউনের কাছে গিয়ে নালিশ দে, দেখ মনে কি করে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হইছে কাকচিড়া।
আর এই ছেলে পড়ে কোন স্কুলে?
ছেলেও পড়ে ওই কাকচিড়া আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে।
কাকচিড়া আমতলী স্কুল।
ওই শিক্ষকের নাম কি, যে শিক্ষক মারছে?
বাবুল মাস্টার।
বাবুল স্যার।
বাবুল।
বাবুল মাস্টার।
বাবুল উনি কি প্রধান শিক্ষক?
না, না। আবার প্রধান শিক্ষককে বলে কি যে তোমার ছেলে নিয়ে যখন এত সমস্যা, তুমি অন্য স্কুলে নিয়ে ভর্তি করো। এবং তার
আচ্ছা, এই মারার কারণ কি? কি যেন আক্রোশ বললেন, যে কোন আক্রোশ?
মারছে, ওই দুষ্টামি করছে সবাই।
ওই ছেলে ওই একই স্কুলে পড়ে, ওনার ছেলে ফার্স্ট হতে পারে না, এই ফার্স্ট বয়।
দুষ্টামি
ওনার ছেলে
আচ্ছা, আপনার
ওনার ছেলেও একই স্কুলে পড়ে, ওনার ছেলেও দুষ্টামি করে, ও দুষ্টামি করে। পোয়া বাচ্চা মানুষ তো দুষ্টামি করবেই, দুষ্টামির ফাঁকে ফাঁকেই পড়ালেখা করা লাগবে ওদের। কিন্তু এইভাবে মারবে কোনো বাচ্চা, শিশু নির্যাতন এইভাবে এখন আইনে আছে? সরকার তো বন্ধ করে দিছে যে মারামারি, তারপরে ক্লাস 2-তে।
কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
ডেঙ্গু হয়েছে, তার ব্লাড পর্যন্ত দেওয়া লাগছে, এখনো গায়ে জ্বর, জ্বর ঠান্ডা কাশি। এই জন্য বলছিলাম যে স্কুলে যাওয়া লাগবে না, তারপরে সে স্কুল বন্ধ করতে রাজি না। মানে তার স্কুলে যাওয়াই লাগবে, তার পড়া ঠিক থাকা লাগবে, হয়তো তার জান থাকুক আর না থাকুক।
আচ্ছা, এখন মারছে, আপনি ছিলেন নিচে ওই সময়?
হ্যাঁ, আমি তো তিনতলায় ক্লাস, আমি নিচতলায় ছিলাম, কিন্তু আমরা তো জানি না যে আমার বাচ্চারা মারছে উনি উপরে এইভাবে।
আচ্ছা, বেত দিয়ে মারছে নাকি?
হ্যাঁ, বেত দিয়ে, এত মোটা বেত, লম্বা।
মারতে পারে। আমার এখন চিন্তা করছে যে এরা দুষ্টুমি টুষ্টুমি করছে বাচ্চারা, এই জন্য মারছে। আর ওই আমার এই ছেলে, আমার এই নাতিগুয়া আর ওই বাবুল মাস্টারের ছেলে একই ক্লাসে পড়ে। আমার নাতিগুয়া এই ফার্স্ট হয় ক্লাসে, এই ফার্স্ট হইতে পারে না ওনার ছেলে, বাবুল মাস্টারের ছেলে ফার্স্ট বানাইতে পারে না বিধায় এই আক্রোশ অনেকদিন হইতে এই আক্রোশ, এই আক্রোশ। এবং আমার পোলা ওই স্কুলের দপ্তরি, আমার পোলার উপরেও খুব আক্রোশ। এই যা তা অনেক সময় ব্যবহার করে এই বাবুল মাস্টার। এই বাবুল মাস্টার একটা অসভ্য, অসভ্য শিক্ষক। এই অসভ্য শিক্ষকের আমি বিচার চাই।
ওই প্রতিষ্ঠানে জব করে সে, পিউন পোস্টে আছে।
আচ্ছা, এখন তার সাথেও কি ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই এরকম অবস্থাই। মানে তাই সে এত কাজ করে ওই স্কুলে, সেই সকাল 9টা হইতে 4টা পর্যন্ত, তারপরে বলে কিছু হয় না। মানে এত পরিশ্রম করে, যার কারণে ওই স্কুলটা এই বরগুনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছে, এমনকি সবাই ভালো। কিন্তু হেড স্যারে যদি আমার কথা হয়েছে, হেড স্যারে দেখা বলতো যে স্যার আপনি এইভাবে পিটানো তো ঠিক হয় নাই, কিন্তু উনি বলে কি তোমার বাচ্চা তুমি অন্য স্কুলে নিয়ে যাও, ডাইরেক্ট এই কথাটা বলতে পারে একটা হেডমাস্টার হয়ে?
হেড স্যারের নাম কি?
হেড স্যারের নাম হচ্ছে বাবুল হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। হেডমাস্টারই আমাদের কাছে আপনাদের কাছে পাঠাইছে, হেডমাস্টারই পাঠাইছে।
হাবিবুর রহমান কয় তোমরা এখন যা খুশি তা করো।
আচ্ছা, এই আর জানি কি
ঠিক আছে।
ও সুস্থ হয়েছে মাত্র এক সপ্তাহ হয়েছে।
আবার প্রথম থেকে বলেন, আপনার ছেলে কি অসুস্থ ছিল নাকি?
অসুস্থ ছিল অনেক, হাসপাতালে ভর্তি ছিল, সেই কাগজপত্র আছে।
কি হয়েছিল?
তার মানে ডেঙ্গু জ্বর হইয়া সে এক পেটে ব্যথা ছিল, বমি, পাতলা পায়খানা সব একচোটে।
ডেঙ্গু হয়েছিল।
তারপরে ও সুস্থ হয় না, ডাক্তার অবশেষে ব্লাড পর্যন্ত দিছে। প্রতি দৈনিক মনে করেন 4টা 5টা স্যালাইন 1000 পাউরি লাগাই রাখছে।
আচ্ছা, এ কতদিন হয়েছে সুস্থ হয়েছে?
সুস্থ হয়েছে মনে করেন সপ্তাহখানেক।
ও, এর মধ্যে স্কুলে কতদিন হয়েছে গেছে?
ওই মনে করেন ওই সপ্তাহখানেক ধরে স্কুলে যায়।
ওই সুস্থ হওয়ার পর থেকে স্কুলে যায়।
হ্যাঁ, এখন আবার জ্বর, কালকে হইতে আবার জ্বর।
এরপর আজকে যে মারছে, আপনি কি ছেলে খুব বেশি অসুস্থ হয়েছে মারের কারণে?
কাঁদছে, গিয়ে দেখি চোখ মুখ ফুল আসে এই অবস্থায়। আমি বলছি যে ব্যাগ নাও, কয় কি আমি ব্যাগ নিতে পারবো না। পরে আমি তো কি হয়েছে, কয় ওরে কিছু বললেন না, ওরে এত মারা মারছে বাবুল স্যারে যে ও কাঁদছে, গড়িয়ে শিকার পারছে। মনে করেন যে হ্যাঁ বেঞ্চেই পড়ে গেছে গা, এত মারা মারছে। আমি কই কই মারছে? পরে কয় শার্টটা খুললে দেখেন, শার্টটা খুললে দিই যে এত মোটা মোটা কালির দাগ হয়ে গেছে। এখন তো কমছে, মনে করেন আরো 2-3 ঘন্টা হয়ে গেছে মারা।
আচ্ছা, ও দ্বিতীয় শ্রেণীতে পড়ে।
দ্বিতীয় শ্রেণীতে পড়ে। ওর নাম তাহসিন, আলফি শাহরিয়ার তাহসিন ওর পুরো নাম।
বাবু, বাবু এদিকে এসো, এদিকে এদিকে দাঁড়িয়েও।
বাবা, তোমার মারছে কি রকমের, কয়টা?
তোমার নাম কও।
তোমার নাম কি?
তোমার নাম বলো।
হুম, তাওসিন। আচ্ছা, মারছে কে? বাবুল স্যার। আচ্ছা, কি জন্য মারছে?
কি জন্য মারছে?
দুষ্টুমি করছিল? ও, ক্লাসের সবাইরে মারছে? তোমার বাড়িতে কয়টা?
গোনে না।
অনেকগুলো কইছিল।
অনেক।